ফরজ গোসলের সময় নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ, কুলি করা ফরজ। এখন এই নাকের নরম জায়গায়, এই নাক এরকম বাঁকা হয় যে দূর, এর দূরে কয় নরম জায়গা। নাকের দুই অংশ, এখান থেকে ওই অংশ শক্ত, এটা নড়ে না, কিন্তু এর দূর নড়ে, এই যে নড়ে না, এইটারে কয় নাকের নরম জায়গা। এ এইটা যেতটুকু ভিতরে এতটুকু পর্যন্ত ফরজ গোসলের সময় বীর্যপাত হলে ওই ফরজ গোসল করা, এ সময় এই নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ। তাহলে এটা অজুর মতো শুধু খোঁচা কদ্দুর দিলে হতো না। অজুর মধ্যে নাকে পানি দেওয়া হলো সুন্নত, কিন্তু ফরজ গোসলের মধ্যে নাকে পানি পৌঁছানো কি ফরজ। এক কথায় দুটা দুটো এক কথা না। তাইলে এই এই নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ, যেটা কিভাবে পৌঁছায় আপনি দাঁড় করেন, সে দেখাক, এখানে আমরা বালতি আইনা দেখাই, তো তুমি দেখাও নাকের নরম জায়গায় পানি কেমনে পৌঁছায় তুমি দেখো।